আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কাঁথা ডিজাইন করা হচ্ছে। এই কাঁথাটা পুরো একটা স্টারের মতো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে কাঁথাটা। আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে জানাবা। ফার্স্টে আমি দাগ টেনে নিয়েছি, চার কোনা করে দাগ টেনে নিয়েছি। সম্পূর্ণ কাঁথাটা এরকম যত বড় বড় করতে চাও না কেন চার কোনা করে দাগ কেটে নিতে হবে। এরপর দুটো ঘর বাদ দিয়ে দিয়ে মাইনাস চিহ্নর মতো করে নিবা, মানে বিয়োগ চিহ্নর মতো করে নিবা। এরকম দুটো ঘর বাদ দিয়ে তারপরের দুটো ঘরে এরকম করে সেলাই করে নিবে। দেখো আমার সেলাই করা হয়ে গিয়েছে। এরপর দেখো এদিকে প্লাস চিহ্নর মতো হবে। ওই দুটো ঘরের মাঝখান দিয়ে দুটো সেলাই করেছি, সেটার মাঝখান দিয়ে আমি আবার সেলাই করে নিচ্ছি, যার কারণে এটা প্লাস চিহ্নর মতো দেখতে হয়েছে। এভাবে তোমরা সম্পূর্ণ কাঁথাটুকু সেলাই করে নেবা। দেখো এখনও কিন্তু অনেক সুন্দর লাগছে। এই প্লাস চিহ্নটা দিয়ে যদি কাঁথা সেলাই করা হয় তারপরেও ভালো লাগবে। এটা সম্পূর্ণ কাঁথা করলে অনেক ভালো লাগবে। বা কাঁথার মাঝখানের টুকু এরকম করে করতে পারবা, সাইডে অন্য কোনো সেলাই এরকম, মানে যে যেরকম করেই করো না কেন সেলাইগুলো ভালো লাগে। এরকম অনেক সেলাই আমার চ্যানেলে আছে, বা আমি বড় বড় ভিডিও দিব, শর্ট আকারে দেওয়া আছে। আমি বড় বড় ভিডিওগুলো আপলোড করব ইনশাল্লাহ। বড় ভিডিও করতে সময় লাগে, তারপর এডিট করতে সময় লাগে, অনেক সময় লাগে। তো এভাবে আমার এটা সেলাই করা প্রায় শেষ। এদিকে প্লাস চিহ্নর এটা আমার সেলাই করা শেষ। এখন এই প্লাস চিহ্নর মাঝখান দিয়ে কর্নার থেকে, এক কর্নার থেকে এভাবে আমি সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা করলে একটু ফুলের অংশ বোঝা যাবে। দেখো এভাবে আমি সেলাই করে নিচ্ছি। তোমরা বুঝতে পারছো কিনা আমাকে জানাবে। যদি আমি ফ্রেমে করতাম তাহলে ভালো হতো, দেখানোটা অনেক ভালো হতো। ফ্রেমে করলে সুন্দরভাবে বুঝতে পারতাম, কিন্তু ফ্রেমে করতে গেলে আবার এরকম সেলাইটা মানে শক্ত হয়, এটা সেলাই করতে একটু সমস্যা হয়, যার কারণে আমি ফ্রেমে করিনি, হাতে করলাম। তোমরা কষ্ট করে একটু বুঝে নিবা। এভাবে আমি সেলাই করে নিচ্ছি আড়াআড়িভাবে।
এভাবে তোমরা একটা কাঁথা সেলাই করতে পারলে, বাসায় বসে বসে যদি কাঁথা সেলাই করা যায় তাহলে তো ভালোই হয়। বাজার থেকে তো আমরা অনেক কাঁথাই কিনি, তবে বাসায় যদি নিজে একটা কাঁথা করো তাহলে তো নিজের কাছেই ভালো লাগবে। দেখো এভাবে কাঁথাটা আমি সেলাই সম্পন্ন করে নিচ্ছি। এই সেলাইগুলো দেখতে অনেক সুন্দর। সেলাইগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো। পরবর্তীতে এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে, ভিডিও দিলে তোমাদের কাছে চলে যাবে। তোমরা কোনাকুনি করে আমি সেলাই করে নিচ্ছি। এইবার ফুলের শেপটা বোঝা যাবে, ফাইনাল লুক এইবার বোঝা যাবে। দেখো এভাবে যদি তোমরা ছোট বাচ্চাদের কাঁথা সেলাই করে দাও তাহলে তো অনেক সুন্দর হবে। ছোট বাচ্চাদের কাঁথার মাঝখানটাতে এরকম ফুল থাকবে, সেটা তো দেখতে কি যে দারুণ লাগবে। এটা আমার সেলাই করা হয়ে গেছে। তখন আমার মেয়ে বলছে এটা তো অনেক সুন্দর দেখতে, আমি এটা নিব। বললাম কি করবা তুমি? বলতেছে আমার পুতুলকে দিব। পরে সে নিয়ে পুতুলকে দেখিয়ে পুতুলের কাছে রেখে দিছে, পুতুলকে দিয়ে দিয়েছে। তো এরকম ছোট বাচ্চাদেরকে এই কাঁথাগুলো করে দিতে পারবা, অনেক সুন্দর, কঠিন না কিন্তু এটা যে কাঁথা সেলাই পারবে সেই ইনশাল্লাহ এটা সেলাই করতে পারবে। দারুণ একটা সেলাই। কাঁথা সেলাই তো অনেকেই পারে না, কারণ হচ্ছে ছোট বড় সেলাই হয়, কিন্তু এখানে তো সেটার কোনো চান্স নেই। এখানে দাগ দেওয়া থাকবে, দাগের মাঝখান দিয়ে শুধু সেলাই করা। এটা আরও বেশি সহজ আমার কাছে যেটা মনে হয়, এটা আরও বেশি সহজ। তাই সবাই এই সেলাইটা, যে কোনোদিন সেলাই করেনি সেও এই সেলাইটা করতে পারবে ইজিলি, কারণ দেখতেও অনেক সুন্দর, আবার হচ্ছে সবাই এই সেলাইটা করতে পারবা। তাই এই সেলাইগুলো সবাই করতে পারো। আমি সেজন্য এই সেলাই দেখাচ্ছি যে সেলাইটা আমার খুব ভালো লেগেছে, তাই এটা আমি শেয়ার করলাম। তোমরা কতটুকু বুঝতে পেরেছো আমি জানি না, আমাকে জানাবা। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।